গুড মর্নিং বন্ধুরা, দেখো আজ হচ্ছে শনিবার, আমি সকাল সকাল চলে এসেছি ঠাকুর ঘরে পুজো দিতে। আর আজ কাল তো ছিল জন্মাষ্টমী, গোপালের জন্মদিন, আজ হচ্ছে নন্দ উৎসব। আর আমাদের বাড়িতে আমার বড় জায়ের ঘরে আর ছোট জায়ের ঘরে গোপাল আছে, ওখানে পুজো হচ্ছে কাল থেকে, আজকেও হবে। আর জানো তো আমি অনেক ভিডিও করেছিলাম, কিন্তু তোমাদেরকে দেখাতে পারলাম না, ডিলিট হয়ে গেছে তার কারণে, জানি না কী করে হলো। আর এখন দেখো সকাল সকাল আমি আমার ঘরে পুজোটা সেরে নিচ্ছি, স্নান করে একদম চলে এসেছি ঠাকুর ঘরে পুজো দিতে। দেখো আমি সুন্দর করে সমস্ত ফুল দিয়ে গুছিয়ে, আর জানো তো এই মা ফুল খুব ভোরবেলায় উঠে তোলে, মানে 5টার সময় উঠে তোলে, না হলে পাওয়া যায় না। আর এখানে দেখো কত রকম ফুল তুলে রেখেছে মা, সেটা দিয়েই পুজো দিচ্ছি। এখন আর বেশি কিনতে হয় না ফুল। আর দেখো এখন আমি পুজোটা সেরে তারপরে আজকে আর বেশি কিছু রান্না করব না, জানো তো বন্ধুরা, অনেক জায়গায় নেমন্তন্ন আছে জন্মাষ্টমীর। ভাবছি কোথা থেকে কোথায় যাব, মানে কজনের বাড়ি যাওয়া যায় বলো প্রসাদ খেতে, মানে এক দুই বাড়ি খেলেই তো পেটটা ভরে যাবে বলো। আর মানে এখন তো পুজোটা সেরে নিয়ে ভাবছি অল্প কিছু একটা রান্না করে নেবো। আর আজকে জানো তো বাবিনকে একটু ভাবছি গোপাল সাজাবো, কারণ অন্য অন্যবার সাজাই, এবছর সাজাতে দেবে কিনা জানি না। চলো বন্ধুরা, তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
এই দেখো বন্ধুরা, এখানে আমাদের ছোট্ট গোপালকে সাজানো হচ্ছে, অনেক কষ্ট করে সাজাচ্ছে। এদিকে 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 তাকাও, একটু ফটোশুট করব। এই যে এই যে ওই দেখো বন্ধুরা দেখছে, দেখো বন্ধুরা দেখছে, বন্ধুরা দেখছে, দেখেছো? আধা ঘন্টার উপরে হয়ে গেছে, এখনো সাজাতে পারলাম না। ছোটবেলায় ভালো ছিল, মানে একদম ছোটবেলায়, এখনো তো বড় হয়নি। দেখো বন্ধুরা কেমন জ্বালাতন করছে। এইটা দে, এইটা দে, এইটা দে, এটা এইভাবে দে। এই রাম, তাহলে কোনটা নেবে? এটা নেবে, এটা নেবে? এই দেখো বন্ধুরা দেখছে, বন্ধুদেরকে একটু হাই বলে দাও, একটু বন্ধুদের হাই বলে দাও বন্ধুদেরকে। হ্যাঁ এটা এখানে দেবো, এখানে দেবো। চলো বন্ধুরা তাহলে আর সাজিয়ে নিই, তোমাদেরকে ভাবছিলাম সাজাবো, একটু ভিডিও দেখাবো। চলো দেখি ফাইনালি পারি কিনা সাজাতে, যদি সাজাতে পারি অবশ্যই ভিডিওতে দেখাবো। চলো তাহলে বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, ফাইনালি বাবিনকে রেডি করেছি। আর দেখো এখানে এই যে বাবিন দাঁড়িয়ে আছে, জানলা দিয়ে বাইরে তাকিয়ে আছে। আর এখন একটু বাবিনকে নিচে নিয়ে যেয়ে কয়েকটা ফটো তুলবো। আর চলো তাহলে বন্ধুরা দেখতে থাকো, কয়েকটা বাবিনের ফটো তুলেছি, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। চলো বন্ধুরা তাহলে ভিডিওটা দেখতে থাকো।